মৃত্যুর হুমকি আমার কাছে আসছিল আপনারা সবই জানেন গত সপ্তাহে আমি এই হুমকি ইনকোয়ারি চলাকালীন কারণে আমরা একটা সপ্তাহ গত সপ্তাহে আমরা খেলা মিস করছি আমরা এখানে খেলতে পারি নাই আমার কষ্ট হইছে যে মনে মনে যেতাম কিন্তু জীবিত থাকতে আমার এলাকার মানুষ আমার কারণে খেলা দেখতে পারতেছে এটা আমার কাছে কষ্ট লাগছে আমি আজকের গত খেলায় আমরা ঘোষণা দিয়েছিলাম দশ তারিখ থেকে আমাদের গোল্ড কাপ শুরু হবে বিভিন্ন জেলার দল আসবে আমরা হয়তো এটা হয়তো দশ পনেরো দিন পিছাবে কারণ এই দশ দিন আমি কোনো কাজই করতে পারি নাই এই জন্য দিন পিছাবে আমার ইচ্ছা হইল গত তিরিশ চল্লিশ বছরে বিশেষ করে নতুন প্রজন্ম যারা আইসে তারা তো মাঠে খেলা দেখতে পারে নাই তারা বিভিন্ন ভাবে কত প্রশ্ন হয়েছে কেউ জোয়া খেলায় চলে গেছে কেউ গান চলে গেছে কেউ নানা রকম মাদকে চলে গেছে এদেরকে ফিরিয়ে আনতে এবং নতুন প্রজন্মের সামনের দিকে এগিয়ে নিতে আমাদের ফুটবল এবং অন্যান্য খেলার কোন বিকল্প নাই আপনারা হয়তো ভাবেন যে বেলিস্তার এমপি হইয়া আরো ভালো ভালো শার্ট প্যান্ট করে ঘুরে বেড়াইতো বেশি বড় নেতা মনে

ফলটা হয়তো আপনারা একটু দেরিতে পাবেন কিন্তু আপনাদের ঘরের ছেলে কারো ভাই কারো ভাতিজা কারো সন্তান ঘরের ছেলে হিসাবে আপনারা সবাই গাছটার পরিচর্যা করবেন আরেকটা কথা আসলে না বললেই নয় আমি মূলত আজ থেকে প্রায় নয় বছর আগে সিঙ্গাপুর চলে গেছি লেখাপড়া শেখ হয়েছে এদের সাথে চাকরি বাকরি হয়নি সিঙ্গাপুর চলে গেছি কিন্তু এই খেলাধুলা আসলে ছাড়তে পারিনি আস্তে আস্তে যখন আমি দেখলাম যে সুমন বে একটা একাডেমি করছে ফুটবল খেলাটা বেশি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসলে সরাই সিটাই দিছে আমরা সপ্তাহে দুই দিন ছুটি পাই একদিন শনিবার একদিন রবিবার আস্তে আস্তে আসলে এরকম ভক্ত হয়েছি আমি সিঙ্গাপুর থাকতে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি যে ভাই আমি যদি দেশে আসি আপনার সাথে একটা ম্যাচ খেলবো যদি আসলে অনুমতি দেন তো আসলে আমি আর কৃতজ্ঞতার ভাষা নাই আমি আসছি গাজীপুর থেকে আমার টিম এস আমার আরো সিনিয়র বাইরা আছে তো আসলে খেলাায় হার জিত থাকে এটা সুন্দর খেলা যেন উপহার দিতে পারি পুরি শেষে বিশিষ্ট সুমন্ দীর্ঘায়ু কামনা করি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আমি আমার ভাইকে যিনি 12 বছর আগে সিঙ্গাপুরgeqslantছিলেন তা আমি ভাই যা অনুরোধ করব এই বৈধভাবে যদি সিঙ্গাপুর নয়ার সিস্টেম থাকে তে তারে লাগার ভাষা ভাষা আমরা তিনটা লোক যখন আমি আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব থ্যাংক ইউ ইউতালি সবাই দোয়া করবেন আর সুমনবার জন্য বেশি বেশি দোয়া করবেন থ্যাংক ইউ আপনারা খেলা দেখার জন্য প্রস্তুত হন আশা করি ভালো খেলা হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ